দেখেন কি দোয়া দু শিক্ষা দিয়েছেন আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছেন আল্লাহ আব্বা জাম যে মায়া করেছেন যে স্নেহ করেছে নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় ও বাপমার ঋণ কখন শুধু আমার বাবা করা যাবে মসজিদে হারামে এক ব্যক্তি তার মাকে কাঁদে নিয়ে হজের মতো কঠিন কষ্টসাধ্য কাজ একাই চলা যায় না হজে کتنے عرفات